আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটরের পঞ্চমতম ব্যাচে কিছু এক্সট্রা বাচ্চা সংযোজন করা হয়েছে। এই বাচ্চাটা আসছে পার্বত্য চট্টগ্রাম থেকে। এই বাচ্চাগুলো পার্বত্য চট্টগ্রামে মানে পাহাড়ি অঞ্চলের লোকাল পর্যায়ের যত ধরনের ভেরিয়েন্ট মুরগি আছে সবগুলোই এর ভিতরে আছে। আমাদের খুব একটা বিশ্বাসযোগ্য এবং অথেন্টিক একটা সোর্স থেকে এই বাচ্চাগুলো নেওয়া হয়েছে। আগামীতে নগর কৃষি খামারের এই পাহাড়ি কিছু লোকাল বড় জাতের মুরগি নিয়ে কাজ করার একটা পরিকল্পনা আমরা সাজিয়েছি। সেই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দীর্ঘদিন যাচাই বাছাই করছি কোন জায়গায় মুরগিটা ভালো পাওয়া যায়, কাদের কাছে ব্রিডটা আছে, কে ব্রিডটা নিয়ে কাজ করে, কে বাজার থেকে মুরগিটা সংগ্রহ করে, কার কাছে প্রকৃত ব্রিডটা কতদিন ধরে সে কাজ করতেছে, সব কিছু যাচাই বাছাই করে এবং সর্বসাফল্যে আমাদের পরিকল্পনা মোতাবেক আমাদের এই ব্যাচটা আমাদের এখানে আজকে এন্ট্রি নিল। এদের বয়স আজকে 3-4 দিন। তা মাশাআল্লাহ আমরা এখানে <coughs> বাচ্চা পেয়েছি। এখানে বাচ্চা আমি বলবো ভেরিয়েশন আছে। এখন এই বাচ্চাগুলোকে প্রপার ট্রিটমেন্ট করতে হবে। এখানে বাচ্চার ভিতরে কিছু বাচ্চা একটু অসুস্থ আছে, আবার অধিকাংশ বাচ্চাই সুস্থ। এখানে টোটাল 107 পিস বাচ্চা আসছে। আপনাদেরকে যদি বোঝার স্বার্থে আপনাদের দেখাই, এই বাচ্চাগুলো খুবই ভালো মানের একটা বাচ্চা আমরা নিঃসন্দেহে বলতে পারি। সারা রাত জার্নি করছে, করার পরে তারা দেখেন এই যে পানি দেওয়ার পরে খাবার দেওয়া হয়েছে, তারা খাবার একদম লুটুপুটু হয়ে গেছে। তারা খুব আগ্রহ চিত্তে খাবার খাচ্ছে, প্রত্যেকে অ্যাক্টিভ, প্রত্যেকে অ্যাক্টিভ। এবং আমার যতদূর মনে হয় তারা খাবার খেয়ে তারা একটা বিশ্রামে নিদ্রা দেবে। তারা সকলেই ক্লান্ত পরিশ্রান্ত। তারপরেও আমার খামার যেহেতু ঢুকছে, তাদের এই ঢোকা উপলক্ষে আপনাদেরকে অ্যাকনলেজমেন্ট করার জন্য আমি এই ভিডিওটা করতেছি। দেখেন মাশাআল্লাহ কত চঞ্চল বাচ্চাগুলো, বাহারি কালার, বাহারি কালার। এখানে আপনাদের সেই কাঙ্ক্ষিত হেজা বাচ্চা আছে, লাইজা বাচ্চা আছে, বড় জাতের পাহাড়ি মুরগির ব্রিড আছে, সবগুলোই কম্বিনেশন, এগুলো সবগুলোই পাহাড়ি মুরগির বাচ্চা, সবগুলোই সব ধরনের ভেরিয়েন্ট এখানে আছে। লোকাল পর্যায়ে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি ওই অঞ্চলে যতগুলো মুরগি বলেন, যত ধরনের মুরগি বলেন, এখানে সবগুলোই ব্রিড কম বেশি কম্বিনেশন আছে।
গলাশিল আছে, নন গলাশিল আছে, মাল্টি কালার আছে এবং লাইজা হেজাতেরও সংগ্রহ এখানে আছে। এটা এখন লাইজা হেজা আমরা এখন বুঝতে পারবো না, যখন এদের অ্যাডাল্ট ফেদার শুরু হবে তখনই আমরা বুঝবো কোনটা লাইজা কোনটা হেজা। তো যাই হোক, এই হচ্ছে আমার পাহাড়ির লোকাল কালেকশন। আমাদের তো পাহাড়ি তো একদম অরিজিনাল প্রাতিষ্ঠানিক একটা ব্রিড আছেই, BLR হিলি এবং গলাশিলা, এবং যে লোকাল কালেকশনটা নিয়ে বর্তমান খুব ভাইরাল, যেটাকে আমরা ব্রিড বলবো না টাইপ বলবো বা স্ট্রেংথ বলবো, সেই জাতটাই আমরা নিয়ে আসছি এখন বাহারি রঙের। এটাকেই আমরা এখন দেশির অল্টারনেটিভ হিসাবে আমরা এটাকেই দেশি হিসাবে এখন আমরা এস্টাবলিশ করলাম। আমাদের ফার্মে আর কোনো লোকাল দেশি থাকবে না, এখন এই পাহাড়ি সবথেকে যাচাই বাছাইকৃত সবথেকে স্ট্যান্ডার্ড মুরগিগুলো থাকবে, আপনারা দেখতে পাবেন। যেহেতু আমরা ব্রিড বানাবো, আমরা ইচ্ছা করলেই আমরা রানিং মুরগি নিয়ে আসতে পারতাম, কিন্তু না, রানিং মুরগিটা নিয়ে আসলে ওটার আউটপুট ভালো হয় না। আমরা নিজেরা বাচ্চা থেকে ব্রুডিং করে মুরগির টাইপটাকে আমাদের পরিবেশের সাথে অ্যাডাপ্ট করে আমরা সেই ব্রিডটা বানাতে যাচ্ছি, যাতে কোনোভাবেই যেন সে যত পরিস্থিতি হোক না কেন পারিপার্শ্বিক বা পরিবেশের বা প্রকৃতির সমস্ত পরিবেশে সে যেন নিজেকে অ্যাডাপ্ট করতে পারে। তার জন্য তার বাচ্চার থেকে তার কাজটা শুরু করতে হয়। এখন পৌষ মাস, পর্যাপ্ত শীত, ব্রুডিংয়ের একটা চ্যালেঞ্জিং একটা পয়েন্ট। আলহামদুলিল্লাহ আমরা ব্রুডিংয়ের যে নতুন একটা টেকনোলজি দিয়ে সংযোজন করছি, আমরা ইতিপূর্বে ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এখন আমরা যে পেপার দিয়ে আমরা ব্রুডিংয়ের প্রাইমারি লেভেল স্টেজটা পার করতেছি, এই পেপারটা 4-5 দিন থাকবে। আপনারা দেখেন শুধু পেপারই দেয়নি, যেহেতু অত্যাধিক শীত, নিচে একটা কম্বল দেওয়া আছে, এই যে ব্ল্যাঙ্কেট, একটা কম্বল দেওয়া আছে, তারপর আমরা পেপারটা দিচ্ছি। যখন মুরগি অনেকটা অ্যাডজাস্ট করতে পারবে সারাউন্ডিং টেম্পারেচারের সাথে বা তার তাপ দেওয়া হয়ে যাবে, তখন আমরা আস্তে আস্তে পেপারটা সরিয়ে ওই নেটের পরে নিয়ে যাব। আর আমরা মুরগিকে ঢেকে রাখি। আপনাদের বিষয়ে আমরা বলি, যারা মুরগিকে ঢেকে রাখেন তাদেরকে হয়তো বলি, আপনারা এমন ঢাকা রেখে ঢেকে রেখেন না যাতে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়। আমি সকালে প্রচণ্ড শীত, সারা রাত জার্নি করছি, ঢেকে রাখছিলাম, এসে খুলে দেখলাম, খোলা মাত্র এরকম একটা তীব্র একটা অ্যামোনিয়া গ্যাসের একটা প্রভাব পাইছি। এভাবে রাখলে মুরগিগুলো খুব দ্রুতই অসুস্থ হয়ে যাবে। তাই যাই হোক, ঢেকে রাখবেন কিন্তু চাপ ঢাকা দেবেন না। এই হচ্ছে আমাদের নগর কৃষি খামারের পাহাড়ির সর্বত্র কালেকশন, যেটাকে আমরা বলবো বাহারি পাহাড়ি। আমাদের এই ব্যাচের নাম হচ্ছে বাহারি পাহাড়ি।
আপনাদেরকে আবারও বলি, এখানে লাইজা আছে, হেজা আছে, গলাশিলা আছে, নন গলাশিলা আছে। পাহাড়ি যে ব্রিডটা সবথেকে বড় হয়, আমরা যেখান থেকে আনছি সেই শুভাকাঙ্ক্ষী ভাই আমাদেরকে শুধু জানাই নাই, আমাদেরকে দেখিয়েছে তার ব্রিডের মুরগিগুলো 2.5 থেকে 3 কেজি আর মোরগগুলো 3.5 থেকে 4 কেজি হয়। সেই ব্রিডটাই এখানে, সেই ব্রিডটাই এখন চ্যালেঞ্জ হচ্ছে আমরা ওই ব্রিডটাকে যথোপযুক্ত এফসিআর বা গ্রোথ নিতে পারি কিনা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার প্রতি অনেক আস্থা আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সহযোগিতা করবে। আপনারা আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা আমাদের অন্যান্য মুরগি যেরকম সফলতার সাথে নিয়ে কাজ করতে পারছি, এটা যেন পারি। এই মুরগিটা একদম ধবধবে সাদা, পাশাপাশি গলা শিলা, খুব ভালো একটা কালেকশন। আবার এটা হবে সম্ভবত, ও এখানেও একটা গলা শিলা আছে, হ্যাঁ সাদা গলা শিলা দুইটা, তারপরে সাদা গলা শিলা ছাড়া আছে, আবার সুরমা কালারও আছে। এটা সম্ভবত এই যে এই মুরগিটা দৌড় দিচ্ছে, এটা সম্ভবত লাইজা হবে। লাইজা মুরগিদের এই পিছন সাইডটা একটু গোল হয়, গোল হয় এবং ওদের লেজটা খুব দেরিতে ওঠে, ফেদারগুলো কম দেরিতে ওঠে, আর পাখাড়া একটু উল্টা উল্টা থাকার চেষ্টা করে। আর এখানে হেজাও আছে, এটা মনে হয় হেজা হতে পারে, যে কালোটা মনে হয় হেজা হতে পারে। দেখা যাক, আমরা 5-7 দিনের ভিতরেই আমরা অনেকটা বুঝতে পারবো। আর সবথেকে ভালো বোঝা যায় 15 দিনের মাথায়। আপনারা এর ধারাবাহিক ভিডিওগুলো দেখবেন। যাদের এরকম আদর্শ লাইজা, হেজা এবং বড় জাতের পাহাড়ি মুরগি প্রয়োজন, আমরা আমাদের এখানে তো 107 পিস মুরগি আছে, আমরা আমাদের ব্রিডের সর্বোচ্চ 20 পিস আমরা রাখবো, বাকি 87 পিস মুরগিগুলো আমরা এক্সচেঞ্জ করব। আমরা কিন্তু আপনাদেরকে আবারও বলি, আমরা মুরগি বিক্রি করার উদ্দেশ্যে মুরগি পালি না, আমরা মুরগি এক্সচেঞ্জ করব। যারা যারা এই মুরগিটাকে শখ করেন, মুরগি পালতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে মুরগিটা সংগ্রহ করবেন ব্রিডের উদ্দেশ্যে। কারণ মুরগি বিক্রি করে প্রফিট করব ওইটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য আমাদের প্রতিটা পরিবারের একটা ছোটোখাটো ফার্ম হবে, সে ফার্মটা তার পরিবারের আমিষের চাহিদা বা পুষ্টির ব্যাকআপ দিবে, পাশাপাশি অল্প পরিসরে অর্থনৈতিক একটা স্বাবলম্বী হিসাবে সেটা ট্রেন আপ হয়ে গেল। তাই যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই আমার এই পঞ্চমতম ব্যাচের জন্য দোয়া করেন। আমরা অতি শীঘ্রই ষষ্ঠ ব্যাচ ইনকিউবেটরের পর্বে যেতে যাচ্ছি, যেখানে আপনারা যারা যারা কমেন্ট করেন তাদের কী কী বাচ্চা প্রয়োজন। অর্থাৎ ইতিপূর্বে আমরা অস্ট্রোলাপের একটা বুকিং পেয়েছি 20 পিসের, আর এই ব্যাচে আমাদের 30 পিসের পাহাড়ি, হিলি এবং গলাশিলার একটা বুকিং রানিং চলতেছে। আমি গতকালকে বড় ভাইকে আমার তার অ্যাক্টিভিটিস আপডেট দিয়ে দিয়েছি যে আপনার বাচ্চা ফুটছে, ইনশাল্লাহ আপনি আল্লাহ যদি রহমত করে আপনি আর 28 বা 29 দিন পরে আপনি আপনার বাচ্চা পেয়ে যাবেন, যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে। তা এখান থেকেও আমরা কিছু বাচ্চা আমরা দিব। এই পাহাড়ি মুরগিগুলোর ধারাবাহিক ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখানে সম্পূর্ণরূপে ভ্যাকসিন এবং খাবার ম্যানেজমেন্ট সব কিছুই আপনারা এই ব্যাপারে অবগত হতে পারবেন। যাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা বুকিং দিতে পারেন, তাহলে আমরা তাদের জন্য আমরা রাখতে পারবো। আশা করি আল্লাহর রহমতে এই বাচ্চাগুলো সারাউন্ডিং ভালো একটা আউটপুট আসবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাচ্ছি, মহান রব্বুল আলামিন সকলকে যেন বরকত এবং নিয়ামতে ভরপুর রাখে এবং সকলকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।